প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন যে এনি বাংলা টিভি কখন প্রতিবেদন দেবে, সে আগ্রহে বসে থাকেন মোবাইল হাতে নিয়ে। তা আমরা কিন্তু আপনাদের জন্য ছুটে বেড়াই গ্রামের বিভিন্ন জায়গায়, যে কোথায় ভালো গরু পাবেন, কোথায় ভালো বকনা পাবেন, সেগুলো দেখানোর জন্য। তা আজকেও আমরা চলে এসেছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের অতি যত্নে গড়া কিছু বকনা, নিজস্ব খামারে জাত উন্নয়ন করা, আর সেই বকনাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। এই প্রতিবেদনে যে বকনাগুলো আমরা দেখাবো সেগুলো আপনাদের সাধ্যের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যেই হবে ইনশাল্লাহ আশা করি। এবং কম বাজেটে যারা বকনা খুঁজতেছেন তাদের জন্য মূলত প্রতিবেদনটা। তো দেখতে পাচ্ছেন বকনা কয়টি সারিবদ্ধভাবে বেঁধে রাখা হয়েছে, ডিসপ্লে করা হয়েছে। আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে যে এই যে বকনাগুলো দেখতেছি এইগুলো জাতমান সম্পর্কে এবং কিছুটা দাম জানার জন্য কথা বলবো। তো আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
আবারও চলে আসলাম।
জি জি ভাই, ভালো আছেন?
তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কয়েকটি বকনা দেখতেছি ছোট সাইজের, অনেকে অবশ্যই এই ধরনের বকনাগুলো খুঁজে থাকে, যে কম বাজেটের মধ্যে বকনা খুঁজে থাকে। তো কয়টি বকনা আছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কাস্টমার বিন্দু, দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদন দেখে থাকেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মনিরুল ভাই, অনেক প্রবাসী থেকে, অনেক দেশ থেকে অনেক ভাইরা কমেন্টস করে, ভাই ফোন দেয়, ভাই আপনার খামারে কিছু বকনা বিক্রি করেন না। এই বকনা অ্যাকচুয়ালি একটা খামারে প্রতিনিধি বকনা হয় না, বছর দিয়ে একবার বকনা বিক্রি করা যায়। আমার এই কিছু বকনা আর কি, এই তিনটা বকনা মিডিয়াম, একটা মন্ডি বকনা আছে খুব হাই কোয়ালিটি। অ্যাকচুয়ালি এই বকনাগুলা খুব ভালো মানের, এদের মায়ের রেকর্ড খুব ভালো। এগুলা দুধ ছাড়া হয়ে গেছে, এগুলো এখন ঘাস পোড়া সব খায়। অ্যাকচুয়ালি এগুলা মায়ের রেকর্ডও জানাশোনা, আমার হাতে করা বকনা, যে কোনো ভাই যে কোনো সিদ্ধান্তে যে কোনো ভাবে পরামর্শ করে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এগুলো কম বাজেটের মধ্যে নাকি?
জি জি, কম বাসের মধ্যে এই দুটো একটু ছোট, দুটো কম বাস। মুন্নি তো ম্যাচুর হয়ে গেছে গা।
ম্যাচুর হয়ে গেছে, দেখেই তো বোঝা যাচ্ছে যে ফিজিক্যালি ফিটনেস দেখে মনে হচ্ছে।
জি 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 জি।
তা আমরা ওই দিক থেকেই শুরু করি নাকি? যে চারটি বকনা আছে মাত্র, এখান থেকে শুরু করবো?
এখানে শুরু করবেন নাকি?
হ্যাঁ, করা যায়, করা যায়।
করেন করেন। হ্যাঁ,
তাহলে আমরা শুরুতে যে বকনাটা দেখতেছি এটার কয় মাস হয়েছে বয়স?
এটা বয়স 9 মাস।
9 মাস না?
জি জি।
কি জাত এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বকনা।
আচ্ছা, তো ওর মায়ের দুধের রেকর্ড কেমন আছে?
ওর মায়ের দুধের রেকর্ড 28-30 লিটার। জি জি, এই দেখেন, এটা আমেরিকান ডেয়ারি সিমেন্টের বাচ্চা, দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন।
28-30 লিটার। আচ্ছা আচ্ছা, এই যে আমরা আমেরিকান বলি বা এডিএল বলি, যেটাই বলি, কিভাবে বুঝবো যে এটাই আমেরিকান?
জি, এটা আমাদের হাতে দেওয়া সিমেন্ট এবং ওর শেপ দেখেন, কোমরের শেপ দেখেন, ওর হাত পা গঠন দেখেন, মাথা দেখেন, ঝুটি আছে।
হ্যাঁ, হুম,
যে কোনো গরুর মাথার মধ্যে একটু ঝুটি, পশমটা, কানটা গোল গোল, কানে পশম, ওই জাতটা ভালো মানের গরু বোঝা যায় বৈশিষ্ট্য।
হ্যাঁ, আচ্ছা,
আর ওর যে ওর যে কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, এই দেখেন বাট, দেখেন বাট, এই দেখেন বাটে দেখায় আপনাদেরকে।
বাট দুষ্ট।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এখন দেখেন
ও দাঁড়াই না, ও দাঁড়াই না, দুষ্ট। বাটগুলো সুন্দর দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ, ভালো মানের বকনা।
মাশাআল্লাহ অনেক সুন্দর বাট, খুব ভালো মানের একটি বকনা। জি,
আর বাকিটা হলো বিশ্বাস, আসলে যে বিশ্বাস রাখতে হবে।
অ্যাকচুয়ালি আমরা তো অ্যাকচুয়ালি লোকাল মানুষ না, লোকাল খামার না, আমাদের এখানে ঐতিহ্যবাহী খামার মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ জেলার মধ্যে ভিতরে একটা আদর্শ এবং ঐতিহ্যবাহী খামার। আমি এই বিজনেসের সাথে জড়িত 20 বছর যাবত। আগে আমার দাদাও করতো, বাবাও করতো, কিন্তু আমি তারপর থেকে আমি 20 বছর যাবত আমার হাতে করা এই খামার। তাই আল্লাহ চাইতো ইনশাল্লাহ যারা এখান থেকে গাভী বাচ্চা নেবেন তারা প্রতারিত হবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখলাম প্রথম বকনাটা, কেমন রেঞ্জ, কেমন আশা করতেছেন?
জি জি, এটা যদি কোনো ভাই নেয় আমি 1,05,000 রাখবো। জি জি, চাওয়া দাম একটু সম্মান করতে পারবো, কিন্তু দাম চেয়ে লাভ নেই উল্টা পাল্টা।
1,05,000, মানে এটা চাওয়া, সেটাই একটু সম্মান থাকবে।
জি জি,
আচ্ছা, তারপরে আমরা দ্বিতীয়টা দেখি। দ্বিতীয়টা
এই একটা বকনা দেখেন ব্ল্যাক ডায়মন্ড, খুব হাই কোয়ালিটির একটা বকনা, অনেক বড়, দেখেন পা দেখেন অনেক লম্বা লম্বা।
Black diamond.
জি জি জি, এটা মায়ের রেকর্ড কিন্তু 38 কেজি।
আচ্ছা, 38 কেজি।
সবাই তো বুঝবে না যে হাই রে ভাই গরু
আচ্ছা, এই যে পা কি মিন করলেন? পা দেখি লম্বা, হ্যাঁ, চামড়া পাতলা।
পাটা ওর লম্বা, অনেক লম্বা, এবং চামড়া অনেক পাতলা, বকনাটার চামড়া অনেক পাতলা, চামড়া অনেক পাতলা। শুনেন, এগুলা এখন মনে করেন যে খাবার দিন যাবে, খাবার দিবে আর উঁচা লম্বা হয়ে যাবে, বড় হয়ে যাবে।
হুম,
কিন্তু আমাদের খামারের লেবাররা কাজ করে সবসময় যত্ন করে না।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড নাম রাখার উদ্দেশ্য কি?
শোনেন, এর মায়ের রেকর্ডটা, ওর মায়ের কাছ থেকে আমি অনেক দুধ পাইছি এই গাভীটা এখন আমার ঘরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এই জাতটা খুব ভালো জাত, এটা আপনার এই এসি 100।
কি জাত এটা?
জি জি, খুব ভালো মানের গাভী বকনা।
ACI 100। হ্যাঁ,
বার দেখেন, বার দেখেন, দেখেন অনেক হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার বাট, হ্যাঁ, হাই কোয়ালিটি। হ্যাঁ,
অ্যাকচুয়ালি যারা চিনে এরা এই বাচ্চা রেখে যাবে না, খালি সাদা হলে গরু না, আবার সাদার মধ্যে ভালো পড়ে, কালার মধ্যে ভালো পড়ে।
তবে এটা কেমন আশা করতেছেন?
এটা আমি কোনো ভাই নেয় আমি দাম রাখবো 1,10,000।
1,10,000। তবে একটা জিনিস ভাই, এই বকনাটা কিন্তু বয়স বাড়ার সাথে সাথে বিশাল আকার ধারণ হবে।
জি জি, এটা গরু হবে 4 থেকে 5 লাখ টাকা, সবাই তো বুঝবে না।
4 থেকে 5 লাখ টাকা।
যারা মাংস কিনবেন তারা বকনা কিনেন না, তারা ষাঁড় গরু কিনেন।
আচ্ছা,
ভালো মানের বকনা কিনতে গেলে এদের ওজনের সাথে দামের সাথে মিলবে না।
মিলবে না।
জি
আচ্ছা, আমরা 3 নাম্বারটা, 3 নাম্বারটা এটা কি
জি, এটা আপনি আমেরিকান রেডিলের একটি বকনা।
এডিএল এর না?
জি জি,
আচ্ছা, এটা বয়স কত, কয় মাস আছে?
এটা 10 মাস।
10 মাস।
জি,
আচ্ছা, এইটা আর মায়ের দুধের রেকর্ড কেমন?
দেখেন এটাও 30 প্লাস।
30 প্লাস।
জি জি
ওদের ধরে রাখা মুশকিল আসলে।
জি জি, অনেক বড় মাপের একটি বকনা দেখেন,
আচ্ছা, এটা কয় মাস হয়েছে?
10 মাস।
10 মাস।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,25,000 রাখবো।
1,25,000।
জি জি
আচ্ছা, তো এটা 10 মাসের বকনা, মাশাআল্লাহ চমৎকার।
জি জি, মাসাল্লাহ উলানের গঠন দেখেন, গাভী হবে অনেক বড় মাপের গাভী হবে। দেখেন
হুম, ওদের সাথে পারে ওটা সম্ভব না।
জি, এগুলা আমাদের ঘরের খামারের বকনা, এগুলা কোনো ই নাই।
মানে হ্যাঁ, আচ্ছা, 3 নম্বর। এবার 4 নম্বর। 4 নম্বরটা হলো মুন্ডি।
জি, মুন্ডি, মুন্ডি অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, অরিজিনাল মুন্ডি না?
জি,
মাশাআল্লাহ, বিশাল লম্বা তো।
বিশাল লম্বা। মুন্ডির গেট আপ দেখেন, মুন্ডি তো কয়টা বলে মুন্ডি চোখ দেখেন, আর মাথা খুব খোপা দেখেন, ঝুটি দেখেন, চোখ দেখেন একদম অরিজিনাল।
হ্যাঁ, হুম, ওই যে অরিজিনালি একদম মানে। আচ্ছা, আমি একটা কথা জানতে চাই, আমরা মুন্ডি জাত বলি, রানী জাত বলি, আসলে এটা কি আলাদা কোনো জাত আছে?
জি,
কেন আমরা এইগুলো বলি?
অ্যাকচুয়ালি মুন্ডি বলতে মানুষ জাত নাই। অ্যাকচুয়ালি যেসব গরুর শিং হয় না ওটাকে আমরা এই মুখের ভাষায় মুন্ডি বলে থাকি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি তো এই 20 বছরের অভিজ্ঞতা থেকে নিয়ে বলছি, অ্যাকচুয়ালি মুন্ডি বলতে কোনো জাত নাই। জাতের মধ্যে আপনার ফিজিয়ানের উপর জাত নাই বাংলাদেশে, হ্যাঁ ওয়ার্ল্ডে নাই, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন জাত হলো আপনার ফিজিয়ান, ফিজিয়ান হলস্টেন ফিজিয়ানের উপর কোনো জাত নাই, সারা বিশ্বের মধ্যে এক নম্বর জাত হলস্টেন ফিজিয়ান, ফিজিয়ান।
সেটাই। আমরা আসলে এক নম্বর জাত।
জি,
আর দু একটা আছে, সেটা হলো রেড ফিজিয়ান, এটা একটা জাত।
রেড ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান, ফিজিয়ান একই কোয়ালিটি।
হ্যাঁ, তারপরে হলো ফ্ল্যাগ বি একটা জাত।
ফ্ল্যাগ দিয়ে আপনি দুধের জন্য তো বেরোন না, কিন্তু
কিন্তু কিন্তু এইগুলোর দামে হয় অনেক বেশি।
আমি একটু সুন্দর মানুষই করে, কিন্তু দেখলেই দেখেন এই বকনাটা দেখেন, ওর যে মাথা দেখেন ছোট স্ট্রাকচার, আর কোয়ালিটি দেখেন খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা অনেক। বয়স কতদিন হয়েছে?
এটা বয়স এই 12 মাস,
এটা কি বীজ দেওয়া হয়েছে নাকি?
এটা বীজ দেওয়া হয়েছে 1 মাসের কাছাকাছি, আমার হাতে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এখনো তো চেক দেওয়া হয়নি।
না না, 1 মাসে তো জি জি জি।
চেক তো এক মাসে তো চেক দেওয়া যায় না। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
ওর মায়ের 38 লিটার।
38।
জি জি।
এর
মাথা শেপটা কোমরটা দেখেন,
হ্যাঁ, কি বীজ দিয়েছেন ওর?
এটা দিছি আপনার এডিলের 100।
100।
জি জি।
আচ্ছা দর্শক, অরিজিনাল মুন্ডি দেখতেই পাচ্ছেন।
মাথার উপরে দেখেন, ঝুড়ি দেখান, ওর চোখ দেখেন,
হ্যাঁ, ঝুটিটা মাশাআল্লাহ, চমৎকার গাভী হবে কিন্তু এটা, সেই রকম গাভী হবে।
বিশাল আকারে গাভী হবে, বিশাল আকারে, এখন দাঁত নাই।
আচ্ছা, তাহলে এইটা দাম তো মনে হচ্ছে যে
দামটা আমি শাখাতে বলবো।
এটা বেশি হবে একটু মনে হচ্ছে, আমার কাছে যেটা মনে হচ্ছে।
জি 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 জি,
তারপরেও সাধ্যের মধ্যে তো।
সাধ্যের মধ্যে। জি
আচ্ছা, তো মাশাআল্লাহ আমরা 4টি বকনা দেখলাম সাধ্যের মধ্যে।
জি জি
দর্শক আপনারা এইটার দাম, আপনারা 4 নাম্বারটার দাম ফোনে জেনে নেবেন।
জি
একটু ভাই দাঁড়াবেন। আমরা এই যে বকনাগুলো দেখলাম, এখন একটা জিনিস বলেন তো, যে নতুন যারা শুরু করবে বা করেছে অনেকেই, আর হাট থেকে কেনা ভালো, কিনে কিনে লালন পালন করা ভালো, নাকি নিজস্ব খামারে জাত উন্নয়ন করে গাভী বানানো ভালো?
জি জি। শুনেন, যারা কি বকনা কিনবেন তারা কখনো হাটে থেকে বকনা কিনবেন না, কারণ খামারের থেকে বকনা কিনলে ওটা রোগ বালাই কম, খামারের বকনা কখনো আপনার রস খাবেন না। হাটে থেকে কিনলে শতকরা 90টাই খারাপ হবে, 10টা ভালো হবে। আর বেসিক্যালি আপনার হাটে কখনো ভালো জিনিস ওঠে না, যায় না।
কিন্তু দেখতে তো একই লাগে।
দেখতে একই জিনিস, চিনি আর লবণের মধ্যে ডিফারেন্ট কি দেখছেন? চিনি আর লবণ দেখতে কিন্তু একই, কিন্তু স্বাদটা কিন্তু ভিন্ন।
স্বাদটা ভিন্ন।
তো এরকম মানুষের ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে তাই।
খুব সুন্দর একটা কমপ্লিমেন্ট করলেন আপনি যে চিনি আর লবণ দেখতে একই, আসলে কিন্তু তাই, কিন্তু স্বাদ আলাদা।
জি, একই, আলাদা।
আসলে এগুলোর মধ্যেও তাই।
তাই গরুর মধ্যে মনে করেন যে জাত আছে, কাপড়ের মধ্যে জাত আছে, সব জিনিসের মধ্যে জাত আছে, কোয়ালিটি আছে না।
এই হিসাবে মনে করেন যে এই যে আমি এখানে আমার খামারের বকনা, আমার খামারটা দেখান একটু। এই খামারে যে আমাদের এখানে তো হারিয়ে যাওয়া পালিয়ে যাওয়ার মতো লোক না, আমাদের খামার করছি এখানে অনেক বড় বিঘা ইনভেস্ট করছি, আর এটা শত বছরের ঐতিহ্য।
হ্যাঁ, খামার।
এই খামার আমি করতে পারবো না, এটা আমার ঐতিহ্য ধরে রাখছি।
হুম। এখন যেটা হলো, আপনি এই এতদিনের অভিজ্ঞতা যেটা হচ্ছে যে অনেক অভিজ্ঞতা এই সেক্টরে হয়েছে, আপনার কাছে সামনের দিনগুলো কি মনে হচ্ছে যে এই সেক্টরটা ধরে রাখতে গেলে বা আরো উন্নতি করতে গেলে কার কি করণীয় আছে?
জি জি। অ্যাকচুয়ালি এই খামারটা, এই সেক্টরটা উন্নতি করতে গেলে সরকারিভাবে কোনো ভালো উদ্যোগ নিতে হবে। এবং বাংলাদেশের সব জিনিসের দাম প্রায় বাড়ছে, দুধের দামটা কম। প্রত্যেকটা জেলায় যদি ইউনিয়ন পর্যায়ে যদি দুধের দামটা একটু ভালো হয়, প্রান্তিক খামারিরা এক লাভবান হবে, এই ডেয়ারি ফার্ম সেক্টর টেন আপ হবে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, আমরা প্রতিনিয়ত বড় বড় ওলানের গরু খুঁজি, দুধ বেশি হবে এমন গরু খুঁজি।
জি জি জি।
আসলে এই জায়গাটায় বাটপাড়ির সুযোগটা হবে, প্রতারণার সুযোগ হয়।
শোনেন, বেশি হ্যাঁ
যে আমি শেষ করি, সেই প্রতারণাগুলো যারা পড়তেছে বা করতেছে আলটিমেটলি তারা সাফারার হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি খালি বিক্রেতার দোষ না ক্রেতারও দোষ আছে?
জি জি ক্রেতার দোষ আছে।
কেন বলেন তো?
শোনেন, ক্রেতার দোষ হলো আপনার কম, বিক্রেতার দোষ একটু বেশি।
হুম
ক্রেতা কম দাম একটু কম পায় কিনে লোভে, যে আমরা 30 কেজি গাভি পাচ্ছি 2 লাখ টাকায়, 3 লাখ টাকা। আরে ভাই, 30 কেজি দুধের গাভি বাংলাদেশে যেখান থেকে 4 লাখ টাকা লাগবে। সকাল বিকাল 30 লিটার দুধ 4 লাখ টাকা লাগবে। আমার এই কথাটা আপনাদের শুনতে খারাপ লাগবে। অ্যাকচুয়ালি যারা জ্ঞানী খামারি, ভালো খামারি এবং জানে, তারা অবশ্যই বুঝতে পারবেন যে ভালো একটি গাভি 30 লিটার দুধের গাভি কিন্তু 4 লাখ 3.5 লাখ নিচে কেজি বাংলাদেশে সারা বিশ্বে কেজি দিতে পারবে না।
হুম, সেটাই।
তে ওই যে কোনো ভাইরা ওই যে তখনই প্রতারিত হয় যে ভাই দুধ বলে যে 30 কেজি হয়, বাড়ি থেকে 15 কেজি দাম নিচ্ছে 2.5 লাখ, তো ওনার 2.5 লাখ হিসাবে তো 15 কেজি ঠিকই আছে,
আসলে ওইটা লোভ করা যাবে না, ভালো জিনিস কিনতে হলে।
লোভ করা যাবে না। কিন্তু ওই দামের দিক দিয়ে যে কোনো ভাই দামের দিক দিয়ে সাশ্রয় করবেন তো ঠকবেন। আর গাভি কিনবেন সবসময় ফার্স্ট ল্যাকটেশন, সেকেন্ড ল্যাকটেশন, কোন থার্ড ল্যাকটেশন, ফোর্থ ল্যাকটেশন গাভি কিনবেন না।
আচ্ছা, আরেকটা জিনিস হলো যে ডেলিভারির কয়দিন আগে আগে মুভমেন্ট করা উচিত বা কয়দিন আগে একটা গাভী ক্রয় করা উচিত?
একটা গাভি অ্যাকচুয়ালি 8 মাস পার হওয়ার পরে কিংবা 9 মাসে পাড়া দিছে পরে ওইটা ডেলিভারি 2, 4, 5, 10 কিলো জার্নি করা যায়, ঠিক যায়, সমস্যা নাই, কিন্তু লং জার্নি করা ঠিক না।
আচ্ছা, মানে এগুলো মাথায় রাখতে হবে।
জি জি
অনেকে কিন্তু এইভাবে বেশি ধরা খায় যে বাচ্চা দিছে, দেখা যাচ্ছে।
জি জি। রিসেন্টলি বাচ্চা দিয়েছে ওগুলা নেওয়া ঠিক না। কমসে কম বাচ্চা এক সপ্তাহ পরে জার্নি করা উচিত, আর বাচ্চা দেওয়ার এক সপ্তাহ 10 দিন আগে ওগুলা জার্নি করা ঠিক না।
আচ্ছা, কেউ যদি কোনো পরামর্শের জন্য রুবেল ভাই শরণাপন্ন হয় বা ফোন দেয়।
অবশ্যই আমার দরবার খোলা আছে সবসময়, 24 ঘন্টা সার্ভিস, আপনারা ফোন দিন, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।